গুরু নানক জয়ন্তীতে মালদা শহরে আয়োজিত হল বনফোঁটা। শুক্রবার সকালে মালদার উঠোনে ওই কর্মসূচি আয়োজিত হয়। রীতিমতো মন্ত্রোচ্চারণ করে বোনদের মঙ্গল কামনা করেন দিদি বোনেরা। এক মহিলা সুদেষ্ণা মৈত্র জানান, বোনদের মঙ্গল কামনায় 4 বছর আগে আমরা ওই কর্মসূচি নিয়েছিলাম। এবছর আমাদের ওই কর্মসূচি পঞ্চম বছরে পড়ল। সাম্প্রতিক সময়ে যেভাবে নারী নির্যাতনের ঘটনা সামনে আসছে, তাতে দিদি বোনদের একে অপরের পাশে থাকতেই হবে। আরেক মহিলার দাবি, ভাইয়ের মঙ্গল কামনায় অনেক উৎসব থাকলেও বোনেদের মঙ্গল কামনায় তেমন উৎসব নেই। সেই চিন্তাভাবনা থেকেই আমরা এই কর্মসূচি নিয়েছি। মালদা থেকে উৎপল মণ্ডলের রিপোর্ট।
বোনকে বাঁচাক আশিস ফোঁটা।
বোন রে তোর বাড়ুক আয়ু, জীবন জমে পড়ুক কাটা।
আশিস ফোঁটা।
আমি ওকে দিতে চাই।
হ্যাঁ, 100 বার। বোনকে বাঁচাক আশিস ফোঁটা। আরে বসো, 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 বসো। দিক আগে, হো।
বোনকে বাঁচাক আশিস ফোঁটা।
বোনকে বাঁচাক আশিস ফোঁটা।
বোন রে তোর বাড়ুক আয়ু,
জীবন জমে পড়ুক কাটা, শাস্ত্রগুরু চোখ রাঙালো, বোনকে বাঁচাক আশিস ফোঁটা।
দাঁড়াও, একখানা নিমকি ভক্ষণ করো।
বলে একখানা নিমকি ভক্ষণ করো।
এই যে আমার হাতে আছে।
2 মিনিটও হয়নি আমার।
জীবন জমে পড়ুক কাটা, শাস্ত্রগুরু চোখ রাঙালো, বোনকে বাঁচাক আশিস ফোঁটা। জীবন জমে পড়ুক কাটা, শাস্ত্রগুরু চোখ রাঙালো, বোনকে বাঁচাক আশিস ফোঁটা। বোনকে বাঁচাক আশিস ফোঁটা। হয়েছে? এবার একটা পেয়েছো? নিয়ে নাও। দাঁড়াও, ওকে আশীর্বাদ করো। জীবন জমে পড়ুক কাটা, শাস্ত্রগুরু চোখ রাঙালো, বোন।
এটা বোন ফোঁটা হচ্ছে, এই নিয়ে 5 বছর। আর বোন ফোঁটার জন্ম হচ্ছে আমাদের, মানে আমরা মালদা শহরের বেশ কিছু মেয়েরা মিলে শুরু করেছিলাম। বোনেরা বোনকে ফোঁটা দিচ্ছে, তাদের মঙ্গল কামনা করছে, তাদের ভালো চাইছে।
কি মন্ত্র উচ্চারণ করে ফোঁটা দিচ্ছেন?
বোন রে তোর বাড়ুক আয়ু, জীবন জমে পড়ুক কাটা, শাস্ত্রগুরু চোখ রাঙালেও বোনকে বাঁচাক আশিস ফোঁটা।
সাম্প্রতিক সময়ে রাজ্যে যে হারে নারী নির্যাতনের ঘটনা ঘটছে, সেখানে আপনাদের এই ভূমিকা কতখানি প্রভাব ফেলবে মনে করছেন?
আসলে আমরা ভেবে দেখলাম যে পিতৃতান্ত্রিক এই কাঠামোয় দাঁড়িয়ে মেয়েরা যদি মেয়েদের পাশে না দাঁড়ায় তাহলে কোনোদিনই হয়তো একটা মেয়ে সুবিচার পাবে না। এই সুবিচারের লক্ষ্য বা উদ্দেশ্য পথ তো আরও নানা ধরনের হয়। এই নানা ধরনের মধ্যে আমার মনে হয় সবচেয়ে বড় ধরন যেটা, সেটা হচ্ছে একটা মেয়ে আর একটা মেয়ের পাশে মন থেকে দাঁড়াচ্ছে। এই মনেরই একটা প্রতিফলন বলা যেতে পারে আমাদের এই বোনফোঁটা।
আপনার নাম?
সুদেষ্ণা মৈত্র।
নিয়েছেন আপনারা?
এবার নিয়ে 5 বছর হলো। ঘটা করে শাস্ত্রে, ক্যালেন্ডারে, লোকাচারে যা সব নিয়ম হয় সবটাই পুত্রের জন্য, ভাইয়ের জন্য, স্বামীর মঙ্গলের জন্য। কিন্তু ঘরের মেয়েরা সারা জীবন ঘরের কোণেই পড়ে থেকে যায়। সেই জন্য বিগত 4 বছর ধরে এবং এবার 5 বছর নিয়ে আমাদের এই অনুষ্ঠান বোনের আশিস কামনায়, বোনের মঙ্গল কামনায় বোনকে ফোঁটা দেওয়া হয়। আমাদের মন্ত্র হচ্ছে বোন রে তোর বাড়ুক আয়ু, জীবন জমে পড়ুক কাঁটা, শাস্ত্রগুরু চোখ রাঙালেও বোনকে বাঁচাক আশিস ফোঁটা।
কেমন লাগছে আজকে আপনাদের এই অনুষ্ঠান করে?
খুব ভালো লাগছে। ধীরে ধীরে মানুষজন বাড়ছে। প্রথম বছর আমরা খুব গুটি কয়েক লোক নিয়ে করেছিলাম, তারপর থেকে ধীরে ধীরে মানুষ নিজেদের উদ্যোগে আসছেন। এটা খুব আশার সমৃদ্ধির।
আপনার নাম?
শ্রেয়সী দে।